আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে জায়গাটা সেটা হচ্ছে Belarus Central Museum. তো সেন্ট্রাল মিউজিয়ামটা সেটা অনেক সুন্দর একটা জায়গা। তো যেহেতু এদেশে অনেক লোক সংখ্যা একবারেই নাই বললে চলে, দেখেন আজকে ছুটির দিন। তো এটা হচ্ছে কেন্দ্রীয় জাদুঘর মিউজিয়াম। তো এই জায়গাটাতে আসছি আজকে ছুটির দিনগুলোতে, এখানে অনেক লোক আসে, আস্তে আস্তে আসতেছে। কিন্তু এদেশে যেহেতু লোক সংখ্যা একবারেই নাই, লোক সংখ্যা একবারেই কম, তো এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা প্লেস, কিন্তু লোক সংখ্যা সমাগম একবারেই নাই। তো আমি আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে মিউজিয়ামের একটা সাইড। ওই যে ওই পাশে একটা লেক আছে, যে লেকটাতে আমরা আগে চেয়েছিলাম যে যারা যারা আসছে সবাই মোটামুটি এই যে ফটোশুট নিয়ে ব্যস্ত, এই যে ফটোশুট নিয়ে ব্যস্ত, সবাই ফটোশুট করতেছে, এই যে ফটোশুট নিয়ে ব্যস্ত। এই যে আমাদের একজন বাঙালি ভাই আছে, এই যে বসে বসে ফটোশুট করতেছে। আহ এই যে মিউজিয়ামের সামনের অংশটা, সামনের অংশটা। তো আমি যদি আপনাদেরকে একটু উপরে যায় দেখাই তাইলে এখানে কি কি আছে না আছে, মানে সবগুলাই আপনাদেরকে একটু দেখাই। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা ভিউ। গাছের যেহেতু এখন টেম্পারেচারটা অনেক সুন্দর, অনেক, যেহেতু এখন আর আগের মতো ঠান্ডাও নাই, শীত শীতের শেষ। অনেক সুন্দর একটা টেম্পারেচার আজকে চলতেছে, মাইনাস তো অবশ্যই না, নর্মাল একটা ওয়েদার। তো চলতেছে আজকে তাপমাত্রা পনেরো। তো এটা স্বাভাবিক জীবন যেতে আস্তে আস্তে সবাই স্বাভাবিক হচ্ছে এবং সবাই আস্তে আস্তে স্বাভাবিক দিকে। শীতের প্রেশার নাই এখন, মাইনাস অনেক কিছু না, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আজকেই প্রথম অনেকদিন পরে আমরা স্বাভাবিকভাবে বাইর হয়েছি। এতদিন তো শীতের কাপড় চোপড় ছাড়া তো বেরোনো সম্ভব হয়েছে না। তো আমরা এখন যে সবাই মোটামুটি এখানে যারা যারা আসে সবাই, লোক সংখ্যা খুব বেশি একটা নয়, তো যারা যারা আসে সবাই তাদের এই যে এখানে একটা ওই যে মেবি কোনো কিছু শুটিং করতেছে, শুটিং করতেছে। ওই যে পরিবারের সবাই সদস্যরা আস্তে আস্তে আসতেছে, এই যে দেখেন সবাই আসতেছে। ছুটির দিনগুলোতে সবাই বেড়াইতে আসছে। বিকালবেলা অনেক লোক সংখ্যা হয়।
এই যে এই সাইডটা হচ্ছে লেক, এই ওই ওই সাইডটাতে মিউজিয়ামের ওই সাইডটাতে, থিয়েটারের ওই সাইডটাতে হচ্ছে লেক। আমরা কিছুদিন আগে ওই জায়গায় আসছিলাম, যে পানির উপরে বরফ আসছিল, বরফে বরফের মধ্যে আমরা হাঁটাহাঁটি করছিলাম, অনেকে আইস স্কেটিং করছিল। আমরা এই দিকটাতে আসছিলাম। আস্তে আস্তে বিকালের দিকতে যাইতেছে, লোক সংখ্যা বাড়তেছে। তো আমিন কি করো?
খালি খালি জিনিস করে ভিটামিন ডি। ভাই রে, এত মেয়া মনে করেন যে মানুষ।
তো গাইস অনেকক্ষণ আপনাদের সাথে থাকলাম। অনেক ভাই কমেন্ট করতেছে, আচ্ছা যাই হোক কমেন্টের উত্তর অবশ্যই পরবর্তীতে দেব। দেখি আমার সাথে আরো যারা আছে, বাংলাদেশে কয়েকজন আছে, তাদের সাথে একটু কথা বলি, আপনাদের সাথেও কথা বলবো, সবার সাথে কথা বলবো। তো যাইতেছি।
Смотрят друг друга какие места.
আর যে ভাই সব বন্ধুরা সবাই যারা আমার ভিউয়ার্স আছে, যে এই যেমন আমার একজন বাংলাদেশি ভাই, এই যে এই যে ওনাকে অনেকেই চিনে হয়তো। আচ্ছা হ্যাঁ সব ভাই দেখি মাথাটা একটু তুলে দেন সব ভাই, হ্যাঁ সব ভাই গাইস আমার বড় ভাই, তো ভাই অবশ্যই অন্য দেশ থেকে আসছে, যদিও বাঙালি ভাই, ভাই সেনজন থেকে আসছে। আর এই যে একজন আমার জিহান ভাই, আমার হবিগঞ্জের মানুষ, আমার ভাই আর এই যে আরেকজন আলামিন, আর ওই যে সানি ভাই, উনি মুখ দেয় না, অবশ্য ঝামেলা আছে, লাগে ফাত পাতি করতেছে, খরুক সমস্যা নাই, খুললে কি তুইছে। আচ্ছা যাই হোক সমস্যা নাই, আমি সবাই একটু একটু করে দেখাই যাচ্ছি লাস্ট।
আরে ওইখানে ইন্ডিয়ার একটা একটু মাসালা আমার।